চলে আসলাম পার্কে। এই যে দেখেন পার্ক, আমার পিছনে এসে পার্ক, সৌদি আরবে পার্ক। এই যে দেখতেই পাচ্ছেন, আজকে আমি পার্কের উপরে উঠবো। কি কি সুন্দর দেখতেই পাচ্ছেন, সবাই সাথে থাকবেন। এই যে দেখেন পার্ক, কি সুন্দর ভিউ দেখতে পাচ্ছেন। উটগুলা অনেক সুন্দর। এই যে দেখেন আমার উটগুলা ওই জায়গায় সৌদি, এই যে ওই সৌদির গাড়ি দেখতে পাচ্ছেন। এইদিকে হচ্ছে বাজার, এই যে দেখতে পাচ্ছেন। সবাই সাথে থাকেন, বেশি লম্বা হবে না ভিডিওটি, সবাই পাশে থাকবেন। এই যে দেখেন কি সুন্দর, দেখছেন পার্কের কি সুন্দর ভিউ। আর মনে হয় উঠা যাবে না, দেখতে পাচ্ছেন। দেখছেন কই আছে আমি, দেখেন ওই যে দেখেন পার্কের কি সুন্দর ফুল গাছ। এই যে দেখেন কি সুন্দর ভিউ। সবাই দোয়া করবেন, যারা যারা পার্কে আসতে চান আমার সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি দৃশ্য, হিন্দুদের মূর্তির মতন। এই যে দেখেন মন্দিরের মতন, কি সুন্দর দেখতে থাকেন। ভিডিওটি লম্বা হবে না, শেষ করে ফেলবো। এই যে দেখেন আরবিতে লেখা একটা গুহা, দেখতে পাচ্ছেন আরবিতে।